আসসালামু আলাইকুম। তো আজকে আমরা theory of number এর কিছু গুরুত্বপূর্ণ এক্সাম্পল আলোচনা করব। তো আমরা আমাদের বিগত লেকচারটিতে দিওফান্তিনের সমীকরণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ উপপাদ্যটা আলোচনা করছি। তো আজকে আমরা সেই উপপাদ্য রিলেটেড কিছু অঙ্ক আলোচনা করব। তো আমাদেরকে এখানে একটা অঙ্ক বলছে দিওফান্তিনের সমীকরণ 56x + 72y = 40, এ মানে সমীকরণটার পূর্ণ সংখ্যার সকল সমাধান বের করতে বলছে। তো এটা পরীক্ষা আমাদের 19 সালে আসছে। তো আমাদের সরল দিওফান্তিনের সমীকরণটা কী ছিল? সরল দিওফান্তিনের সমীকরণটা ছিল যে এ আর বির গসাগু বলছে কত আমাদের ডি যদি হয় তাহলে এক্স প্লাস বি ওয়াই সমান সি, এটা সমাধানযোগ্য হবে যদি ডি ডিভাইড সি হয়। তার মানে এ আর বি যে দুইটা গসাগুটা, এই গসাগুটা যদি যেটা পাবো ওই গসাগুটা যদি সিকে ভাগ করে তখনই ওই দিওফান্তিনের সমীকরণটা প্রয়োগযোগ্য হবে। তো আমরা তাহলে সর্বপ্রথম এই সমীকরণ থেকে এ হচ্ছে এটা দিওফান্তিনের সমীকরণের সাথে যদি তুলনা করি এটা এটা বি, তো এ আর বির গসাগু বের করে দেখবো যেটা আসে সেটা সি মানে এখানে 40, এটাকে ভাগ যায় কিনা, যদি যায় তাহলে আমরা দিওফান্তিনের সমীকরণের মাধ্যমে কি এটা সমাধান করতে পারবো। তাহলে এখানে আমরা এখান থেকে এ আর বির গসাগু বের করতেছি, আনসার। তাহলে এখানে এ সমান 56, বি সমান আমাদের 72, তাহলে 56 72 যদি আমরা ভাগ করি তাহলে 56 একে 56 থাকবে এখানে কত আমাদের 12 6 7 8 9 10 11 12 6, এখানে থাকবে 1, আবার 56 নিলে 3 16 48, তাহলে এখানে থাকবে আমাদের 8, 16কে ভাগ করলে 8 দুগুণা 16 0, তাহলে এই 8টা কি আমাদের গসাগু। তাহলে এখানে লিখতে পারি কত আমরা 56 কমা কত 72 ইকুয়াল টু কত আমাদের 56 কমা 72 ইকুয়াল টু 8। তো গসাগু যেটা আমরা 8 পাইছি, দেখবো 8 এ সিটাকে ভাগ করে কিনা, সি তো 40, তো খুব সহজ দেখা যাচ্ছে এখানে 8 ডিভাইড কত 40, 5 8 40 ভাগ যায়। তাহলে এখানে কি আমরা এই দিওফান্তিনের সমীকরণের মাধ্যমে এটাকে সমাধান করতে পারবো। তো এখন আমাদের এই কথাটা লিখতে হবে ইহা কি দিওফান্তিনের সমীকরণের মাধ্যমে সমাধান যোগ্য। হ্যাঁ, তো ইহা দিওফান্তিনের সমীকরণের পূর্ণসংখ্যা সমাধানযোগ্য, ইহা দিওফান্তিন সমীকরণ পূর্ণসংখ্যা সমাধানযোগ্য, পূর্ণসংখ্যার সমাধান যোগ্য। তো আমরা দিওফান্তিনের সমীকরণ সমাধান করার সময় আগে সর্বপ্রথম দিওফান্তিনের সমীকরণের যে বর্ণনাটা বলছে ওই কথা মতো আগে চেক করে দেখবো যে এটা দিওফান্তিনের সমীকরণ মাধ্যমে সমাধান করা যাবে কিনা। ফাইনালে যদি দেখি এরকম আকারে যায় তাহলে বুঝবো দিওফান্তিনের সমীকরণের মাধ্যমে সমাধান করা যাবে, এরপর আমাদের বাকি প্রক্রিয়া কি অগ্রসর হবো। আচ্ছা, তো এরপর এখন আমরা কি করব, এটা আমরা গিয়েছে। আচ্ছা, এখন আমরা আমাদের যে গসাগুটা পাইছি 8, এই 8কে এখন আমরা যোগস্থের সমাবেশে প্রকাশ করব, কারণ আমাদের দিওফান্তিনের সমীকরণ বলছে যোগস্থের সমাবেশে প্রকাশ করতে।
অর্থাৎ 56, 72-র গসাগু 8 পেয়েছি, 8কে আমরা তো অবস্থার সমাবেশে প্রকাশ করব। তার মানে 8কে কী লেখা যাবে এখানে? 8কে লেখা যাবে 56 মাইনাস 3 ইন্টু 16। কীভাবে লিখছি আমরা? ওই আমাদের আগে সূত্রগুলো ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, সেটার মধ্যে আমরা এখানে ভাগশেষটা আলাদা করছি আর কি, এটা আলাদা করছি। তাহলে 8 সমান তাহলে 56 মাইনাস 3 ইন্টু এই 16কে আবার লিখতে পারবো কত? 72 মাইনাস 1 ইন্টু 56। তাহলে 8 সমান 56 minus 3 into 72 minus minus plus 3 into 56। তাহলে ফাইনালি লেখা যায় 8 সমান 316, সরি এটা হ্যাঁ, তাহলে এখানে আমাদের 56 আছে এখানে একটা, আর এখানে তিনটে চারটা, 4 into 56 minus 3 into কত আমাদের 72। তো এখন আমাদের ডান দিকে সমীকরণ যেহেতু আমাদের 40 আছে, তো এটাকে আমরা এরকম সাথে তুলনা করবো আর কি, এক্স প্লাস বি ওয়াই সমান কত আমাদের সি। তাহলে এখানে এটা 40 পাইতে হলে এখানে 8কে তাহলে 5 দ্বারা গুণ করতে হবে, তাহলে 5 8 40, সবগুলোর সাথে 5 গুণ করবো আর কি। তাহলে 4 5 20 ইন্টু 56 মাইনাস 3 5 15 ইন্টু কত আমাদের 72। তো এটার সাথে যদি তুলনা করি আমরা, তাহলে 56 আর 72 থাকবে, এটা তো আছে, আর 20 আর 20 15 যেটা পাইছি মাইনাস 15, এই দুটো নিয়ে কি আমাদের বাকি কাজটা এখন করতে হবে। অর্থাৎ এখানে আমাদের এখন সুতরাং ইহার নির্দিষ্ট সমাধান, ইহার নির্দিষ্ট সমাধান বা particular solution x naught comma y naught, এটা পেয়েছি আমরা, সেটা কত 20 কমা কত মাইনাস 15। এখন এই দুটো কাজে লাগে আমরা আমাদের জেনারেল সলিউশনটা বের করব। আচ্ছা, তো সুতরাং সাধারণ সমাধানটা কী হবে? সমাধানটা হবে x equal x naught plus b by d into t, b by d into t, R Y ছিল কি আমাদের y naught minus a by d into t, a by d into কত আমাদের টি। তো এখানে আমরা আমাদের মানগুলো বসাবো। তাহলে এক্স সমান কী পাওয়া যায়? এক্স not তো পাইছি আমরা কত 20 plus b by d, b মানে কত এখানে 72 ডিভাইডেড বাই ডি, ডি মানে কত আমাদের 8, আর টি তো পূর্ণ সংখ্যা থাকবে এটা, এখানে কত টি বিলংস টু কত আমাদের জেড, আর ওয়াই সমান কত, ওয়াই সমান why not হচ্ছে minus 15 minus a by d, a মানে কত 56 বাই ডি ইন্টু কত আমাদের টি। তাহলে এক্স সমান আমরা পাইতেছি 20 প্লাস, এটাকে ভাগ করে তাহলে আমরা ছোটো করতে পারবো বা এখানে আমরা সরাসরি আনসার রেখে দিতে পারবো।
এটা 8 নং 72, 90, আর ওয়াই সমান পাওয়া যায় -15 -70, যেখানে টি বিলংস টু কত আমাদের জেড, যেখানে কত আমাদের টি বিলংস টু কত আমাদের জেড। তো এটা আমাদের কি সমীকরণটার সমাধান। তো আশা করি আমরা এই গুরুত্বপূর্ণ এক্সাম্পলটা বুঝছি কীভাবে দ্বিফান্তের সমীকরণটা সমাধান করতে হয়। তো এখন আমরা এই জাতীয় আরেকটা এক্সাম্পল আলোচনা করব। আচ্ছা, তো আমরা এখানে আরেকটা এক্সাম্পল উঠাইছি এখানে। তো এগুলো আমাদের এই এক্সাম্পলটাও ঠিক আমাদের আগেরটার মতনই। তো এখানেও সেম বলছে আমাদেরকে দ্বিফান্তের সমীকরণ এত এর সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা সমাধান বের করতে বলছে। আগেরটাতে বলছে আমাদের সকল পূর্ণ সংখ্যার জন্য, এই অঙ্কটাতে বলছে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যার জন্য সমাধান বের করতে বলছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ, এটা 17 সালে আসছে। তো আমরা আগে দেখবো যে এই অঙ্কটার ক্ষেত্রেও সেম, এটা দ্বিফান্তের সমীকরণ সমাধানযোগ্য কিনা। তার মানে এ আর বি এর গসাগু বের করতে হবে, ওই গসাগুটা দেখতে হবে 300কে ভাগ যায় কিনা। তো সেম এখানে আমরা এটা 300, সেম এখানে আমরা এ 13 আর 13 গসাগু বের করে দেখছি কোন 1 আসছে, 1টা কিন্তু আবার 300কে ভাগ করে, তাহলে এটা দ্বিফান্তের সমীকরণ কি সমাধানযোগ্য। তো তারপরে আমরা এই 1 গসাগুটাকে এটাকে আমরা ওই যোগাসের সমবাসে প্রকাশ করছি। এই 1কে লেখা যাবে 13 - 4 × 3, আর 4কে লেখা যাবে 7 × 1 - 3। সেম অনুসারে আমরা এটা এতটুকু পর্যন্ত পাইছি। তো এরপরে সমীকরণে যেহেতু আমাদের ডান দিকে 300 আছে, তো এটাকে 300 দ্বারা গুণ করে ফাইনালি আমরা এতটুকু পাইছি। তো এখন এতটুকু পাওয়ার পর এর 1200 আছে আর -900 আছে, তো এই দুইটা হলো কি আমাদের নির্দিষ্ট সমাধান এক্স not এবং why not. তো তারপরে আমরা এক্স not এবং why not এই দুটি নির্দিষ্ট সমাধানের মাধ্যমে সাধারণ সমাধান এক্স এবং ওয়াই বের করছি, বের করে ফাইনালি এতটুকু পর্যন্ত পাইছি আমরা। তো এখন আমাদের এখানে প্রশ্ন বলছে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার জন্য, ধনাত্মক পূর্ণ সংখ্যা যেহেতু বলছে তার মানে এক্সের মানটা 0 থেকে বড় হতে হবে, ওয়াই মানটা 0 থেকে বড় হতে হবে। 0 থেকে বড় হওয়া মানে এটা 0 থেকে বড়, এটাও 0 থেকে বড় লিখছি। বড় ধরে এখান থেকে আমরা টি আলাদা করছি, টি পাইছি গ্রেটার দেন 900/13, আর টি পাইছি এখানে টি লেস দেন কত 1200/17। তো ভাগ করছি দশমিক আকার পাইছি আর তো এখন টির মানটা একবার দেখাচ্ছে 69.23 থেকে বড় আর 70.59 থেকে ছোটো। তো এই দুটাকে আমরা একটা ব্যবধি আকারে রেঞ্জ আকারে লিখছি আর কি। তো রেঞ্জ আকারে লেখার পরে এদিকে আমরা এই দুইটার কমন সাধারণ মান একটা গেছে 70, টির মান 70। তো টির মান পরবর্তীতে এখানে আমরা টি জায়গা দুই জায়গায় বসা দিছি, এই যে সমীকরণ টি জায়গায় বসা দিছি, বসা দিয়ে আমরা ক্যালকুলেশন করছি এক্স মান পাইছি কত 10 এবং ওয়াই মান পাইছি কত আমরা এখানে 10। এই দুইটাই কি আমাদের সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সমাধান, এক্স সমান 10 ওয়াই সমান কত আমাদের 10। তো এগুলো আসলে সহজ অঙ্ক। তো আশা করি আমরা দ্বিতীয় মাধ্যমের সমীকরণ প্রয়োগযোগ্য যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা এখানে কি আলোচনা করছি। তো এরপরে আমাদের পরবর্তী লেকচার থেকে আমরা আমাদের এই অধ্যায়ের একটা খুব গুরুত্বপূর্ণ উপপাদ্য আছে, পাটিগণিতের মৌলিক উপপাদ্য, অথবা প্রত্যেক ধনাত্মক পূর্ণ সংখ্যাকে মৌলিক উৎপাদকের গুণফল আকারে অনন্য বা এককভাবে প্রকাশ করা যায়। তো আমাদের এর পরের লেকচার থেকে আমরা ওই মানে থিওরামটাকে আলোচনা করার চেষ্টা করবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।